শীতকালে নানা রকম সবজি কিন্তু পাওয়া যায়, আর এই সবজি কিন্তু আমরা ছাদ বাগানেও করে থাকি। আবার অনেকে যাদের মানে বাড়িতে জায়গা আছে, ডাঙা আছে, জমি আছে, সেখানে কিন্তু আমরা চাষ করে থাকি। আর এই সব শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, সেগুলো কিন্তু আমাদের খেতেও খুব ভালো লাগে। আমিও কিন্তু শীতকালীন কয়েকটা সবজি কিন্তু আমার ছাদ বাগানে চাষ করেছি। তো যাই হোক, আজকে অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমেই তোমাদের আমি ডালিম গাছটা দেখালাম, আর এর আগে তো অনেক ডালিম ফুল দেখিয়েছি। দুর্ভাগ্যবশত এখনও কিন্তু ফল ফলেছে সেরকম ভিডিও আমি দেখাতে পারছি না। আমার নিজেরও খুব খারাপ লাগছে, কারণ ডালিম গাছে ফুল আসছে আর ঝরে যাচ্ছে, রিকভারি আর হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো আমি অনেক দিন ধরে কিন্তু অনেকটা সবজির খোসাকে পচিয়ে নিয়েছি। আর যেহেতু অনেক মানে অনেকটাই সবজির খোসা জমে গিয়েছে, তো প্রতিদিন আর কতই বা গাছের গোড়ায় দেবো, তাই অনেকটাই জমে গিয়েছে। আর এই দিকে দেখো ওটা অনেক দিন ধরেই আছে ড্রামের মধ্যে, আর প্লাস্টিকে এই দু তিন দিনের সবজির খোসাগুলো কিন্তু রয়েছে। আর এই যে দেখো এইদিকে এই বাচ্চা মানুষটা, সে তার তদারকির তো আর শেষ নেই। এই দিকে নাকি তুলসী গাছের দানা নিয়ে নাকি বলছে সর্ষে দানা। তো যাই হোক, ও তো বাচ্চা মানুষ, যেটাই বোঝে সেটাই বলে। তো এই দিকে দেখো অনেক দিন পর কিন্তু আমার এই জবা গাছে কুঁড়ি এসেছে, আর দেখো গাছগুলো কিন্তু একদম সতেজ হয়ে রয়েছে। আর এই দিকে দেখো মহাজন কিন্তু সেগুলো সর্ষে দানা বলে ছড়িয়েই দিল, ওগুলো কিন্তু তুলসী গাছের থেকে যে জটাটা হয় সেখান থেকেই দানা নিয়ে ছড়ালো। তো যাই হোক, বেগুন গাছটাও কিন্তু বেশ ভালোই রয়েছে। আর যেহেতু তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি গাছের গোড়ায় কিন্তু ভাতের ফ্যান ব্যবহার করছি এখন। আর এই ভাতের ফ্যান ব্যবহার করে দেখো আমার বেগুন গাছটা কিন্তু অনেকটাই সতেজ হয়েছে আর অনেক ফুলও হয়েছে আর বেগুন হয়েছে, তোমাদেরকে তো মিনি ভ্লগে দেখিয়েছি। এদিকে কিন্তু এই যে দেখো হলুদ জবা গাছেও কিন্তু মানে অল্প অল্প পাতাও চলে আসছে, এখন করে কুঁড়িও কিন্তু হচ্ছে। আমার গাছ ছাদ বাগানের গাছগুলো কিন্তু আগের থেকে অনেকটাই রিকভারি হয়েছে। তবে হ্যাঁ, এই ভাতের ফ্যান কিন্তু ফুল আর ফল আনতে অনেকটাই সাহায্য করে। আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে এই ভাতের ফ্যান মানে কিভাবে ইউজ করছি সেটা কিন্তু অবশ্যই দেখিয়েছি। তো চলো আজকে জাস্ট আমি দেখালাম আমার ছাদ বাগানের গাছগুলো কেমন আছে, সবজির খোসাগুলো কি মানে কিভাবে কি করছি। আর এই যে দেখো সবজির খোসাগুলো থেকে যাতে পোকা না হয় তার জন্য কিন্তু একটু হালকা করে ওপর দিয়ে চুন ছড়িয়ে দিলাম। যেহেতু এগুলো এখন অনেক দিনই থাকবে জমানো, সেই কারণে যাতে পোকা না লাগে হালকা করে কিন্তু ওপর দিয়ে চুনটা ছড়িয়ে নিলাম। আর এই সপ্তাহে কিন্তু গাছের ড্রাই সার ছড়ানো হবে, আর তার জন্য কিন্তু আমি একা কাজ করতে আসিনি, দেখো সাথে বাবাকেও নিয়ে চলে এসেছি। আমি গাছগুলো খুশে দিচ্ছিলাম আর বাবাকে বললাম একটু সারগুলো ছড়িয়ে দিতে, এতে কিন্তু অনেকটাই আমার কাজটা এগিয়ে গেল। আর সত্যি কথা বলতে একা একা কাজ করতে ভালো লাগে না, সঙ্গে যদি কেউ থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে, গল্প করতে করতে অনেকটাই কাজ এগিয়ে যায় আর কাজটাকে কাজ বলে কিন্তু মনেই হয় না। আর এই যে দেখো ছোট্ট মানুষটা সঙ্গে রয়েছে, ওর কথাতেই কিন্তু অনেক কিছুই মানে মনে উৎসাহ জাগছে বলতেই পারো। ও কিন্তু অনেক কিছুই তদারকি করছে, আর প্রায় সময়ই কিন্তু আমার ছাদ বাগানে এসে অনেক কিছুই বলে আমাকে। তো যাই হোক, ছোট্ট বলে কিন্তু তার সব কিছুকে ছোট্টভাবে নেওয়াটা একদমই ঠিক নয়। তো চলো, তোমাদেরকে আগের সপ্তাহে কিন্তু দেখিয়েছিলাম যে ভাতের ফ্যান দিয়েছি। তো ভাতের ফ্যান দিলে যেমন গাছে ফুল ফল অনেকটা বেশি পরিমাণে আসে, এর কিন্তু আবার খারাপ দিকও আছে। কারণ ভাতের ফ্যান দেওয়ার পরে দুই থেকে তিন দিন পর কিন্তু গাছের গোড়াটা আবারও খুশে দেবে, কারণ ভাতের ফ্যান দিলে কিন্তু গাছের গোড়ার মাটিগুলো অনেকটাই কিন্তু টাইট হয়ে যায়।
ওপরে আছে।
তো তারপরে দেখো কাউকে ভিডিও করতে না পেয়ে ছোট্ট মানুষটাকে দিয়েছিলাম, আর আমার ভিডিওটার কী অবস্থা করেছে দেখো। ও কিন্তু অনেক কিছুই দেখাতে চেয়েছিল, কিন্তু বুঝতেই পারেনি যে ওর হাতটা ক্যামেরার মধ্যে ধরা পড়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো এই যে এদিকে কুমড়ো হয়েছে সেটাও কিন্তু দেখাতে যাচ্ছিলো, ধনেপাতা থেকে মানে গাছ বেরিয়েছে ওগুলোও দেখাতে যাচ্ছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওটা এমনই হয়ে গেছে। তো চলো, এতে কিন্তু আমি কোনো রাগ করিনি, ও মনে উৎসাহ নিয়ে যে আমাকে এতটুকুই হেল্প করেছে এর জন্য আমি অনেকটাই খুশি। তো যাই হোক, আজকে ভিডিওটা তো এইটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য আসি, টাটা, বাই।
কোথায়?